আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুবই ভালো আছেন। আজকে সকাল সকাল আমার সাথে ঘটে গেল একটা খুবই দুঃখজনক ঘটনা। আমি কখনো ডিজার্ভ করি নাই যে এরকম একটা ঘটনা, আমি মানে ঘুম থেকে উঠে এরকম একটা ঘটনা দেখতে হবে। ব্যাপারটা হচ্ছে দুঃখ লাগছে এই কারণে, এই বাজরিকা পাখিটা, যে পাখিটাকে সাপে খাইছে, সে পাখিটা আসলে আমার খুবই বলতে পারেন খুবই একটা শখের পাখি ছিল। ওর যখন বয়স একদিন, তখন থেকে কিন্তু আর আমি হ্যান্ড ফিড করিয়ে করিয়ে কিন্তু বড় করছি। আফটার ফার্স্ট এরকম একটা দিন আমাকে দেখতে হলো। পাখিটা খুবই সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লাগতো। ঘটনা ঘটছে ফজরের দিকে। আমি যখন আর প্রতিদিনই আমি কিন্তু ফজরের নামাজ পড়ে পাখির রুমে আসি, অন্ধকার থাকা সত্ত্বেও এসে লাইটটা দিয়ে মোবাইলের টর্চটা জ্বালিয়ে তো হচ্ছে পাখির রুমটা চেক করি যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তা অলরেডি বাজরিগার কিছু বাচ্চা ফুটছে, ককাটেলের বাচ্চা ফুটছে। তো একটু চেক করতেছিলাম যে আদৌ সব কিছু ঠিক আছে কিনা। গিয়ে টর্চটা জ্বালাইতেই দেখি একটা খাঁচার ভিতরে এই এই সাপটা বসে আছে এবং ফনা তুলে বসে আছে। আমাকে দেখে দুইবার ফসফস করে সুবল দিতে চাইছে। আমি দেখে তো পুরো অবাক। দেখলাম যে দুইটা পাখি ছিল, দুইটা পাখির থেকে একটা লাফালাফি করতেছে, স্টিল এখনও ওরে খাইতে পারে নাই, একটারে খাইছে সেজন্যে ওরা একটাকে খাইতে পারে নাই। বেসিক্যালি ওরে খাইতে পারে নাই, ও ছিল উপরে, এর জন্যে। দেখে আমার মনটা এত পরিমাণে ভেঙে গেছে যে আমার যেটা সবথেকে পছন্দের মিউটেশন ছিল, ইভেন ওকে আমি হাতে খাইয়ে খাইয়ে হচ্ছে বড় করছি, এর জন্য দেখে আমার মনটা খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। কি করা যায়, যাই হোক আমি কোনো রকম চেষ্টা করলাম যে ঠিক আছে এই খাঁচা থেকে এই পাখিটি অন্ততপক্ষে মুক্ত করে দেওয়া যাক। ওরে আমার সামনে স্টিল চারবার সুবল মারছে, ওর ফেদার পড়ে গেছে ভিতর থেকে, আপনারা দেখতেই পাচ্ছেন যে ওর একদম হচ্ছে ফেদার উঠে গেছে। যাই হোক আমি ভাবলাম যে ঠিক আছে এখন যেহেতু অন্ধকার, সকাল যখন হবে তখন আমি ওরে মেরে ফেলবো। এই আশায় এই চিন্তা ভাবনা করে ওরে আমি কিন্তু খাঁচায় রেখে আমি বাইরে আসছি। পাঁচ মিনিট হয় নাই আমি আবার রুমে গেলাম, গিয়ে দেখলাম যে আসলে কি ও আছে কিনা, একটু চেক করতে গেছিলাম আর কি। গিয়ে দেখি আল্লাহ ও নেই, পুরো হতবাক। ইভেন ও বের হয়েছে, ওর পেট থেকে ওই পাখিটা কি বের করছে, বের করে যখন দেখছে যে ও আর এই কেস থেকে বের হতে পারবে না, আমার সামনে কিন্তু তিন চারবার ট্রাই করছে যে বের হওয়ার ট্রাই করছে, কিন্তু বের হতে পারে নাই, because ওর পেটে ওই পাখিটা ছিল, যার ফলে ওর পেটটা মোটা হয়ে গেছিলো। আমি ভাবছিলাম হয়তো ও আর বের হতে পারবে না, কিন্তু এটা মাথায় আসে নাই সেই সময়, যেহেতু ঢুকতে পারছে বের হইতেও পারবে। এই পাখি পেটে যদি থাকে তাহলে ও বের হইতে পারবে না। পরে কি করছে, ও পেট থেকে ওই পাখিটা বের করছে, বের করে সুন্দর করে বের হয়ে চলে গেছে। আমার অনুমান এই যে এই দিক দিয়ে একটা ছিদ্র আছে, যেটা আমি গতকালকেই পাখির রুম ক্লিন করার পরে বন্ধ করতে ভুলে গিয়েছিলাম।
আমার এই ছোট্ট মিস্টেকের কারণে আজকে আমার এত বড় একটা সাফার করতে হলো। আমার কাছে খুবই খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে, মানে বলার মতন না। আমি জানি না এটা কী ধরনের সাপ।